বাবা হচ্ছেন Shakibul hasan, এমনটি আগে জানা ছিল, এবার তার আনুষ্ঠানিক ঘোষণা আসলো। Shakibul hasan নিজ মুখে জানালেন খুশির সংবাদ প্রথমবারের মতো। জানালেন তার ও শিশিরের ঘরে আসছে নতুন অতিথি। ইনশাআল্লাহ নভেম্বরে আসছে আমাদের প্রথম সন্তান, বললেন Shakibul hasan. আরও জানালেন যে সব ঠিকঠাক থাকলে নভেম্বরে বাবা মা হতে যাচ্ছেন তারা। এমনকি প্রথম সন্তানের নামও ঠিক করে রেখেছেন তারা। সময় আসলেই সবাই জানতে পারবে বলে জানান সাকিব। সুখবর জানানোর দিনই নিজেদের রেস্টুরেন্ট সাকিবস ডাইনের আনুষ্ঠানিক যাত্রাও শুরু করলেন তারা। সব বুঝে অভিজ্ঞতা সঞ্চয় করেই শুরু করেছেন রেস্টুরেন্টের ব্যবসা। কিছুটা গুছিয়ে উঠেছেন বলেই ব্যবসাটা শুরু করলেন, জানালেন অলরাউন্ডার। শিশির বললেন, দেশের বাইরে থাকায় খুব একটা কিছু একটা করা হয়নি, তবে বিদেশে থেকেও রেস্টুরেন্টের সাজসজ্জায় সাকিবকে সাহায্য করছি।